সাথে আপনার পাইপ থাকবে ফ্রি পাইপ থাকবে ফ্রি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে পনেরো দিনের জন্য ডেলিভারি চার্জ থাকবে ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছে থেকে বিশ বছরের ভিতরে চেঞ্জ পাবেন আপনি

কিন্তু এটা আপনারা সব ক্ষেত্রে কিন্তু এটা আপনি ব্যপর করতে পারবে এখন আপনি যেটা বলছেন এই যে ফ্রি দিচ্ছেন সাথে এগুলো দিয়ে বলতেছেন যে প্রাইস থাকবে সবার চেয়ে কম সবার চেয়ে কম প্রাইসটা শুনুন ভাই প্রাইসটা যদি শুনেন দেখেন এখন কিন্তু শীত চলতেছে ভাই তো রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি এটা 15 দিনের জন্য অবশ্যই কিন্তু দাম বাড়ে তখন আবার আপনারা রাগ করেন না

ফ্রি আছে এই যে গ্রিজার লাগানোর জন্য যে বিষয়টা আপনাদের সবচেয়ে বেশি রেখ হয় যেটা আপনারা খুঁজে পান না কিংবা দেশ গ্রামে আপনারা পাচ্ছেন না এই পাইপ যেটা পিতল ভলিউম করা আছে পিতল হ্যাঁ এটা আমরা ফ্রি দিব আচ্ছা এটা দিবেন ফ্রি ফ্রি আচ্ছা 15 দিনের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ফ্রি রাখবো ইভেন আপনারা যদি মনে করেন যে আমরা দাম বেশি নিয়ে তারপর আপনাদেরকে ফ্রি দিচ্ছি হ্যাঁ কিবা হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি ইউটিউবেতে আসলে অনেক ভিডিওই হয় অনেকের ভিডিওই কিন্তু আপনারা দেখেন তো ওটা কম্পেয়ার করে তারপরে কিন্তু আপনারা অর্ডার দেন এটা কোনো সমস্যা নাই আচ্ছা এরপরে কিন্তু আপনাদের সাথে দিব আমরা ফ্রি হচ্ছে ক্লাম দিব ফ্রি আচ্ছা এই ক্লামগুলো কি সবগুলো মডেলের সাথে থাকবে সবগুলো মডেলে না যেগুলো তার বাথরুমের ভিতরে এই ধরনের ঝুলানো থাকবে এটার জন্য হচ্ছে এই ক্লামগুলো থাকবে যেমন এই যে ক্লামের উপরে আছে এটা তারপরে ক্লামের উপরে আছে এটা এগুলো দিব আমরা ফ্রি প্রেসার ভালভ দিব আপনাদেরকে ফ্রি রয়্যাল বল দিব ফ্রি এখন হচ্ছে যারা করতেছেন আমাদের মানে বাচ্চারা আছে ছোট ছোট বাচ্চারা আছে তারপর দেখা যাচ্ছে মা আছে মুরব্বীরা আছে তাদের কিন্তু গোছল করতে খুব বেশি কষ্ট হয় বিশেষ করে বাচ্চাদের এবং মহিলাদের জন্য আমরা মনে করেন আসি কোন রকম করলে করলাম না করলে না এটা একটা আরেক বিষয় কিন্তু যারা মুরব্বী আছে যারা নিয়মিত নামাজ পড়ে নিয়মিত উজু করতে চায় তাদের কিন্তু অনেক কষ্ট হয় ভাই তো তার জন্যই কিন্তু টাকা কিসের জন্য কামাই আমরা মা বাবার জন্য পরিবারের জন্য পরিবারের জন্যই তারা যদি শীতেই কষ্ট করে তাহলে টাকা দিয়ে লাভ কি আচ্ছা মিয়াকো ব্র্যান্ডের গিজার সবাই কেন নিতে চায় এটা এত সনম ধন্য কেন ভাই এটা সনম ধন্যর কারণ আছে ভাই এটা কারণ এটা কোম্পানি বডি গ্যারান্টি দিতেছে 20 বছর 20 বছর বডির গ্যারান্টি বডি যদি লিক হয়ে যায় কোম্পানি থেকে 20 বছরের ভিতরে চেঞ্জ পাবেন আপনি

কতটুকু সাইজ আছে এটা হচ্ছে বেসিক প্রশ্ন আপনাদের তো যাদের ফ্যামিলি মেম্বার বড় আপনারা কিন্তু পঞ্চাশ লিটার নিয়ে ব্যবহার করতে পারেন দেওয়ালে যখন ঝুলাবেন যেমন এটা পঞ্চাশ লিটার দেওয়ালে যখন আপনি ঝুলাবেন তখন কিন্তু সিস্টেমটা হবে এমন এইভাবে এটা একটা করে সামনে রাখছে একটা করে মোটিভেট করে আপনাদেরকে দেখাচ্ছি ঝুলাই রাখছি ঝুলাই রাখছি হচ্ছে এই রাখছি হচ্ছে পঞ্চাশ এটা থাকবে এইভাবে এরপরে আছে দেখেন আপনাদের স্ট্যান্ডার্ড সাইজ চল্লিশ লিটার সবচেয়ে বেশি চলে যেটা সবচেয়ে বেশি লাগে কাস্টমারের যেটা সেটা হচ্ছে আপনার চল্লিশ লিটার চল্লিশ দেখা যাচ্ছে কি আট দশ জনের ফ্যামিলি হইলে চল্লিশ লিটারটা একদম ইজিলি কাভার করে আপনার একদম খুব স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে চল্লিশ লিটার এটা বসবে হচ্ছে আপনার এইভাবে ঠিক আছে ভাই এর পাশাপাশি দেখা যাচ্ছে দুই চার জনের যাদের ফ্যামিলি আছে চার পাঁচ জন যাদের ফ্যামিলি আছে তাদের জন্য হচ্ছে আপনার এই যে 25 লিটার 25 লিটার প্রতিস্তিত করে सेम মডেল হপ চাপে এরকম ভাবে কিভাবে বসবে জাওাল সেটা বসবে বাথরুম বা ওয়াশরুমে লাগাতে পারবেন এরপর আছে হচ্ছে মিয়া করে দেখেন এটা কিন্তু 20 লিটার 20 লিটার এই 20 লিটাটা বসবে হপ চাপে এখানে এই সিস্টেম করে এই সিস্টেম করে এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার 30 লিটার 30 লিটার এইটার মডেলটা হবে যখন আপনি ওয়াশরুমে লাগাবেন বাথরুমে লাগাবেন তখন কিন্তু মডেলটা হবে এমন এইভাবে ভাবে বসবে এগুলা ভাই যখন আমি লাগাবো তো এখন আমি কিভাবে কি করব কিভাবে সিস্টেম করে আমি ব্যবহার করব যেমন এই দেখেন না পাইপ দুটো ফ্রি দাও আছে না এই দুইটা পাইপ কে আমরা দুইটা কানেকশনের সাথে কিন্তু লাগাই দিই আচ্ছা এই পাশে একটা কানেকশন থাকে এই পাশে কি লাইন একটা আউটলাইন একটা একটা আউটলাইন একটা দিয়ে আপনার গরম পানিটা বের হবে আর একটা দিয়ে হচ্ছে আপনার ঠান্ডা পানিটা ঢুকবে কতক্ষণ সময় লাগতে পারে গরম পানি এই 50 লিটারে যদি আপনি ব্যবহার করেন ভাই 50 লিটার পানি কিন্তু কম না তো 50 লিটার পানি গরম করতে আপনার সময় লাগবে 20 মিনিট বিশ মিনিট বিশ মিনিট আচ্ছা চল্লিশ লিটারে আপনার পানি গরম করতে সময় লাগবে হচ্ছে চোদ্দ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট পনেরো মিনিট আচ্ছা পঁচিশ লিটারে আপনার সময় লাগবে হচ্ছে বারো থেকে মিনিট থেকে মিনিট আর এখানে লাগবে লিটার যেটা আছে পানি তো কম ভাই থেকে থাকে না এটা হচ্ছে মালয়েশিয়ান মিয়াকো হচ্ছে কোম্পানি সরাসরি এবং অটোমেটিক যে ব্যাপারটা অটোমেটিক হচ্ছে এগুলো ভাই করে দিলাম না এটা হচ্ছে শাট ডাউন আপনি ধরেন পঞ্চাশ লিটার পানি গরম করলেন এখন আপনার এই জিনিসটা আপনি গোসল করে বের হয়ে গেলেন তো আপনার এটা বন্ধ করতে মনে নাই এটা নিয়ে আপনার কোন টেনশন কেন টেনশন নাই যখন আপনার এই যে লো অফ লো হাই ম্যাক্সিমাম দাও আছে না আপনারা যখন শীতের দিনে ব্যবহার করবেন তো সেক্ষেত্রে তো আপনি ম্যাক্সিমামে দিয়ে ব্যবহার করবেন তাই না তো ম্যাক্সিমামে যখন দিবেন তখন হচ্ছে পাওয়ার হিটিং আচ্ছা এই পাওয়ারে এসে লাল লাইটটা জ্বলবে আচ্ছা যখন আপনার হিটিং ওয়ার্মার সিস্টেম যেটা আমরা রাইস কুকারে বলি একটু খেয়াল করেন যখন আপনি রাইস কুকারে ভাত রান্না করেন তখন আপনি বসা দিয়ে চলে যান না রাইস কুকারটা কি বন্ধ হয়ে থাকে না এখানে লেখা আছে দেখেন হিটিং ওয়ার্মার প্রত্যেকটা গ্রিজার আপনার হিট হয়ে গেলে পানি যদি অতিরিক্ত গরম হয়ে যায় যতটুকু দরকার যতটুকু গরম হবে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে অটোমেটিক বন্ধ হওয়ার পরেও এটা আপনার 12 থেকে 14 ঘন্টা এটার ভিতরে পানিটা হচ্ছে আপনার গরম থাকবে গরম থাকবে আচ্ছা এটা হচ্ছে মেইন কিন্তু প্রশ্ন থাকে সবার সবার আর এটার ভিতরে অ্যানামেল ট্যাঙ্কি ফয়েল সিস্টেম করা আছে যার করে আপনার পানিটা যখন এটার ভিতরে গরম থাকবে 14 থেকে 12 ঘন্টা পানিটা হিটিং রাখার মতো এটার ভিতরে কিন্তু 6 7টা অপশন আছে আচ্ছা এটা একটা অপশন কোয়লার একটা অপশন রি একটা অপশন পাওয়ারের এই একটা কাস্টম মাল্টি পয়েন্ট সিস্টেম করা আছে

এই যে পাইপ ফ্রি পাইপ ও ফ্রি হ্যাঁ আচ্ছা এখানে যে তিরিশ লিটারটা দেখতেছে 30 লিটার এই লিটারটার দাম হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো এর ভিতরে ডেলিভারি চার্জও ফ্রি পাইপ ও ফ্রি আচ্ছা ওকে এগারো হাজার টাকা দিয়ে গ্রিজার একদম পাখির দাম না ভাই এগারো হাজার টাকা মিয়াকো কোম্পানির গ্রিজার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ মাত্র পনেরো দিন পনেরো দিন বিশ লিটার আহেন

যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন